Roads, railways, dams, power, hospitals, schools are the essential areas that any country needs to concentrate. Rahul, কি হয়েছে তোমার?
হ্যাঁ?
তুমি অন্যমনস্ক কেন?
না স্যার, কিছু না।
Rahul, get up, come on, get up. Rahul, come here.
Yes sir.
কি হয়েছে তোমার? খেলা একদম মন নেই, সামনেই ন্যাশনাল সিলেকশন।
না স্যার, আসলে মানে ইয়ে।
হ্যাঁ, বুঝতে পেরেছি, তোমাকে খুব ক্লান্ত দেখাচ্ছে। You are tired, you need rest. তোমার বিশ্রাম নেওয়া দরকার। Just go, take rest. Yeah, go.
দিদিমা, পূজা দিনের পর দিন ক্লাস মিস করছে, কলেজে যাচ্ছে না। এমন করলে তো পাশ করতে পারবে না। ও কি আর পড়বে না দিদিমা?
কেন পড়বে না? অনেক পড়বে, অনেক ডিগ্রি পাবে। ওর দাদুর এটাই তো স্বপ্ন ছিল। যাবে, ও কলেজে যাবে। এত বড় আঘাত পেল জীবনে, ওইটুকু মেয়ে সহ্য করতে পারে? শুধু ওই ছেলেটার জন্যে আমার নাতনির জীবনটা ছারখার হয়ে গেল।
পার্বতী, পার্বতী, তুমি আমায় ছেড়ে কোথায় চলে গিয়েছিলে?
আরে কি হচ্ছে কি? আরে কে তুমি? ছেড়ে দাও। আরে ছাড়ো, ছাড়ো ওকে, ছাড়ো, হাতটা ছেড়ে দাও, ছাড়ো।
পার্বতী, পার্বতী, তুমি আমায় বিয়ে করবে কথা দিয়েছিলে।
কি হচ্ছে কি এটা?
আমার কাছে এসো পার্বতী, পার্বতী, যেন সবাই আমাকে পাগল বলে, আমি পাগল।
ছাড়ো, ছাড়ো বলছি, ছাড়ো বলছি, ছাড়ো। আরে প্লিজ ছাড়ো আমাকে, প্লিজ ছাড়ো, ছাড়ো, সরে দাঁড়ান, আরে ছাড়ো, ছাড়ো আমাকে, ছাড়ো, দাঁড়ান, ছাড়ো না আমাকে, ছেড়ে দাও, ছাড়ো বলছি, ছাড়ো।
হ্যাঁ, আমার কাছে এসো তুমি, আমি তোমার জন্য পাগল, আমি তোমার ভালোবাসার, আমি তোমার ভালোবাসার জন্য পাগল। পার্বতী, আমায় ছেড়ে চলে যেও না পার্বতী, পার্বতী, আমায় ছেড়ে চলে যেও না পার্বতী, পার্বতী, আমায় ছেড়ে চলে যেও না পার্বতী, পার্বতী, পার্বতী।
রাহুল, কি ভাবছিস? কি হয়েছে তোর?
মনে হয় একদিন আমিও পাগল হয়ে যাব।
কি সব উল্টোপাল্টা বলছিস রাহুল? যা হয়েছে ভুলে যা।
তুই যদি এরকম করিস আমরা কি করব বল?
রাহুল, পূজা।
হ্যাঁ?
কি পাগলের মতো আবল তাবল বকছো? দুদিন বাদেই ন্যাশনাল সিলেকশন, আর তুমি বলছো যে কলেজ ছেড়ে দেবো, খেলা ছেড়ে দেবো। শুনুন শুনুন, আপনার ছেলে কি বলছে? পাগল। What's your problem? Please tell me.
না
আচ্ছা ঠিক আছে, সিলেকশন পর্যন্ত ওয়েট করো, তারপর না হয় কলেজ ছেড়ে দেবে। কি হলো, কিছু বলো? ও স্পিক আউট। উফ রাহুল, এইভাবে নিজের কেরিয়ারটা নষ্ট করো না।
আমি থাকতে রাহুলের ক্যারিয়ার নষ্ট হতে দেবো না।
এই তো সুমিত, তুই ওকে একটু বোঝাতো।
আপনি চিন্তা করবেন না আঙ্কেল। প্রশান্ত দা, কাল থেকে রাহুল কলেজ যাবে, খেলবে, আমি আপনাকে কথা দিচ্ছি।
সুমিত,
তুই চুপ কর। প্রশান্ত দা, আপনি যান, আমি আপনাকে কথা দিয়েছি, আপনি নিশ্চিন্ত থাকুন। রাহুল, কি হয়েছে? কলেজ যাবি না কেন? কেউ কিছু বলেছে?
তোর এইভাবে কথা দেওয়াটা উচিত হয়নি।
তুই বুঝতে পারছিস না কেন? তুই প্র্যাকটিস না করলে ন্যাশনাল টিমে চান্স পাবি কি করে? আর তুই ন্যাশনাল টিমে চান্স না পেলে আমার স্বপ্ন সত্যি হবে কি করে?
তোর স্বপ্ন টপ্ন আমি কিচ্ছু জানি না।
একটা কথা মনে রাখ, আমি প্রশান্ত দাকে কথা দিয়েছি, তুই কলেজ যাচ্ছিস।
বললাম তো যাবো না।
আমি কিন্তু প্রশান্ত দাকে কথা দিয়েছি।
তুই কে আমার কথা দেবার? কে তুই?
সত্যি তো, কে আমি? আমি তো প্রতিবন্ধী, আর কখনো খেলতে পারবো না। আমি শুধু স্বপ্ন দেখেছিলাম, তুই ন্যাশনাল টিমে খেলবি, গোল করবি, চ্যাম্পিয়ন হবি, হাতে ট্রফি উঠবে, আমার স্বপ্ন সত্যি হবে। ভুল ভেবেছিলাম, সত্যি তো। কে আমি?
সুমিত, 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 সুমিত রে, I am sorry রে, I am sorry. আমি সত্যি তোকে আঘাত করতে চাইনি রে সুমিত, I am sorry রে। আমি কেমন একটা হয়ে গেছি সুমিত, আমি কিছু বুঝতে পারছি না। সুমিত, সুমিত, এবার থেকে তুই যা বলবি তাই হবে। তোর সব স্বপ্ন আমি পূরণ করব, তোর সব স্বপ্ন আমি পূরণ করব। I am sorry রে, I am sorry.
খুব ভালো, সত্যি ওয়ান্ডারফুল।
আমাদের নেক্সট আইটেম ড্রামা।
শুনুন, আমি কিন্তু আপনাদের মধ্যে আর থাকতে পারবো না। প্রডিউসার আমাকে জানিয়ে দিয়েছেন আর মাত্র দুদিন দেখবেন, তারপর উনি কাজ ফাজ বন্ধ করে দেবেন।
তার মানে আপনি কি বলতে চান অ্যাক্টিংটা আমি করবো নাকি? একটা তো আমি নই।
এই আমি এক মিনিট আসছি।
ওকে।
হাই।
হাই।
আপনি এই কলেজের?
না, আরে আপনি বসুন না।
না না, ঠিক আছে ঠিক আছে, অসুবিধা নেই, আপনি বসুন।
কিছু করতে পারছেন না প্রডিউসার।
ঠিক আছে, আপনি পারছেন না।
চলুন।
চন্দনবাবু, বৌদি অসুস্থ হয়ে পড়েছেন, আপনি তাড়াতাড়ি চলুন, উনি রক্তবমি করছেন।
আরে ঠিক আছে ঠিক আছে, কিন্তু চরিত্রটা।
তাড়াতাড়ি আসুন।
এই আপনি চুপ করবেন?
আপনি কাউকে খুঁজছেন?
হ্যাঁ, আমার বন্ধু এই কলেজে পড়ে।
ও,
আমি চলি।
আর আপনার বন্ধু?
ও বোধহয় আসেনি।
আমি আপনাকে ড্রপ করে দিই?
আপনার স্কুটিতে? না, thank you.
এখনো বলেননি।
It's okay. Thank you.
Okay, বাই।
চলি, বাই।
পার্বতী, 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 তোমাকে ছেড়ে কোথায় চলে গেছিলে? পার্বতী, আমার সঙ্গে চলো। পার্বতী, তুমি জানো লোকে আমাকে পাগল বলে, আমি তোমার প্রেমে পাগল। পার্বতী, আমি তোমাকে ছেড়ে থাকতে পারবো না, আমার সঙ্গে চলো। পার্বতী, পার্বতী, আমার সঙ্গে চলো, চলো না আমাকে। পার্বতী, আমাকে ছেড়ে চলে না, পার্বতী, আমাকে ছেড়ে চলে যেও না, তুমি চলো আমার সঙ্গে। পার্বতী, চলো না। হ্যাঁ পার্বতী, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। পার্বতী, পার্বতী, আমি পারবো না বাঁচতে, আমার সঙ্গে চলো না। হ্যাঁ পার্বতী, কাছে যেতে দাও আমাকে, যেতে দাও, যেতে দাও আমাকে, যেতে দাও আমাকে, ছেড়ে দাও। হ্যাঁ পার্বতী, কাছে যেতে দাও। আমি যাবো। এই যে আমাকে বাঁচান, আমাকে ধরে নিয়ে যাচ্ছে, ধরে নিয়ে যাচ্ছে, আমাকে বাঁচান, হ্যাঁ আমাকে বাঁচান। এই দেখুন আমাকে ধরে নিয়ে, আমাকে পার্বতীর কাছে যেতে দিচ্ছে না, আমাকে যেতে দাও, যেতে দাও আমাকে, ছেড়ে দাও।
চলে গেছে।
আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আমাদের কলেজের ছাত্রছাত্রীরা যে প্রতিভার পরিচয় রেখেছেন, কেউ নাচে, কেউ গানে, কেউ অভিনয়ে, তার থেকে বেছে নেব best performing student of the year. এবছরের সেরা প্রতিভার নাম ঘোষণার জন্য এই কলেজের প্রিন্সিপালকে আমি মঞ্চে আহ্বান জানাচ্ছি।
পার্বতী, পার্বতী, আমি তোমার কাছে যাবো। পার্বতী, আমাকে তোমার কাছে কেউ যেতে দিচ্ছে না, আমাকে যেতে দাও, আমি পার্বতীর কাছে যাবো। পারবেন না আমাকে, পারবেন না, বাঁচান, বাঁচান।
ভয় নেই, ভয় নেই, ও আমাদেরই কলেজের স্টুডেন্ট, আজকে প্রতিযোগী। আজকের প্রতিযোগিতায় বিচারক মণ্ডলীর রায় অনুযায়ী আমি বিজয়ীর নাম ঘোষণা করব। আজকের বিজয়ী সেই পাগলটা যাকে দেখে আপনারা ভয় পেয়েছিলেন। অসামান্য অভিনয় করেছ, কেউ বুঝতেই পারেনি যে তুমি একজন প্রতিযোগী। আমি তোমায় কিছু বলার জন্য অনুরোধ করছি, প্লিজ প্লিজ কিছু বলো।
ভালোবাসাকে বর্ণনা করা যায় না, এটা একটা অনুভূতি। এই কথাটা তারাই বুঝবেন যারা কখনো ভালোবেসেছেন। আজ আমি পাগলের অভিনয় করলাম, এরকমই এক পাগলকে আমি দেখেছিলাম। তার চোখে ছিল সত্যিকারের ভালোবাসা এবং ভালোবাসা না পাওয়ার যন্ত্রণা। ঠিক এরকমই একজনকে আমিও চিনি যে ভালোবাসা না পাওয়ার যন্ত্রণায় চলছে। প্রতিযোগিতা জেতার জন্য আমি একটি বোনের হাত ধরেছিলাম, তার কাছ থেকে ক্ষমা চাইছি।
It's all right.
আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
সরে যান, সরে যান,
সাইড দিন, জায়গা দিন।
Thank you.
আপনি এখন এই মেকআপে কেন?
বাড়ির লোককে দেখাবে আর কি।
Congratulations.
Thank you. Thanks, thanks.
Rahul, Puja.
চলো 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 বাইরে চলো, চলো বাইরে চলো।
Excuse me. ভয় নেই, সিকিউরিটি ডাকবো না। মুখটা ঘোরান, এদিকে তাকান। আমাকে মাফ করবেন, তখন আপনাকে যা তা বলে দিয়েছি, বুঝিনি আপনি প্রতিযোগী। আপনি খুব ভালো করেছেন, শুধু অভিনয় নয়, কথাগুলো।
Thanks.
আপনি স্টেজে বলেছিলেন কেউ একজন ভালোবাসা না পাওয়ার যন্ত্রণা পাচ্ছে। আপনি তাকে বলবেন, সে যদি সৎ হয়, তার ভালোবাসা যদি সত্যি হয়, সে তাকে পাবে, পাবে তার ভালোবাসা। Anyway, congratulations. কি হলো? বাই।
কি ব্যাপার রাহুল, এখনো মেকআপ ছাড়োনি?
এই মেকআপে যদি তোমাকে এত কাছে পেতে পারি, তাহলে সারা জীবনের জন্য আমি পাগল সেজে থাকতে রাজি আছি।
রাহুল, আমি প্রশান্ত দা। তোমার কথা তো আমি আজকাল কিছুই বুঝতে পারি না। এনিওয়ে, কনগ্রাচুলেশনস, দারুণ অভিনয় করেছো তুমি, ফাইন, বিউটিফুল। <laughs> এ কি বাঁ হাতে?
হ্যাঁ, আজকের পর থেকেই ডান হাত কোনোদিন আর কারুর ছোঁয়া চাইবে না।
ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা, ওগো এই তো ভালোবাসা।